আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালার, 2026-এর একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। চাইলে এখান থেকেও আপনারা স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 750 টাকা হোলসেল প্রাইজে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো 1100-1200 টাকা বিক্রি হয়। খুবই উন্নত মানের কাপড়, দেখার মতো ডিজাইন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ড্রেসগুলো একটু দেখেন, কালারগুলো একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, মাত্র 750 টাকা পেয়ে যাবেন 1000-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন। আবারও আমাদের দোকানের লোকেশনটা দেখাই দিতেছি, যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো ছাড়াও কলম আমাদের বাটিক আছে, এভরিথিং সব আইটেম আছে। আমাদের দুইটা দোকান, জয়পুরি ঠয়পুরি হইতে এভরিথিং সব শনিবার দিন সকাল সকাল এসে পড়বেন। আসসালামু আলাইকুম।